আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি পল্লী বিকাশ কেন্দ্র এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে পল্লী বিকাশ কেন্দ্র এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অফিসার ক্ষুদ্র ঋণ কার্যক্রম। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে একত্রিশ মে দুই হাজার চব্বিশ সালে কিন্তু এই আবেদনটি শেষ হবে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা? এই ফিল্ড অফিসার পদে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে আপনাদের বয়স থাকতে হবে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে, আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। আর এখানে জব লোকেশন রাখা হবে কুমিল্লা অথবা ঢাকাতে, ঠিক আছে? আর এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, স্নাতক পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। আর এছাড়াও এখানে বেতন প্রদান করা হবে চব্বিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর শিক্ষানবিশকালে বাইশ হাজার টাকা, স্থায়ী করার পর চব্বিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? আগ্রহী প্রার্থীরা আগ্রহী প্রার্থীরা স্ব স্ব আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, তারপর মোবাইল নাম্বার সহ সকল সার্টিফিকেট ও জন্ম নিবন্ধনের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে সেই অভিজ্ঞতা সার্টিফিকেট, এক কপি রঙিন ছবি, ঠিক আছে, রঙিন ছবি সহ আগামী একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় ডাক অথবা কুরিয়ার সার্ভিস অথবা ইমেলের মাধ্যমে আবেদন পাঠাতে হবে, ঠিক আছে বন্ধুরা? এখানে দুই দিন ছুটির ব্যবস্থা রয়েছে, শুক্র ও শনিবার দুই দিন ছুটির ব্যবস্থা এখানে রয়েছে, ঠিক আছে? আপনারা যারা এখানে আবেদন করতে চান তারা আবেদন পাঠানোর ঠিকানা এই যেখানে রয়েছে, এই যে আবেদন পাঠানোর ঠিকানা হার্ড কপির মাধ্যমে পাঠাইলে পাঠাইতে চাইলে এই ঠিকানায় পাঠাতে পারেন। আর যারা ইমেলের মাধ্যমে আবেদন করতে চান এই যে এই ইমেলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিভি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদন করতে পারেন এই ইমেল নাম্বারে, ঠিক আছে? আর হার্ড কপির মাধ্যমে এই যে এখানে আবেদনের ঠিকানা রয়েছে, এই ঠিকানার মাধ্যমে আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি আবেদন সহ আপনারা এই ঠিকানায় ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন, ঠিক আছে? মনে রাখবেন আবেদনটি শেষ হবে একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ সালে, এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি ইনশাল্লাহ করে নেবেন। এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। প্রিয় বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরির বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।